গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো এখনও তো বাপের বাড়ি রয়েছি। তো আমার মেয়ে যাচ্ছে আজকে দশহরা যেহেতু আর কি কাকাদের সাথে, কাকা কাকিমার সাথে, কাকিমার বাপের বাড়িতে আর কি মামার বাড়ি যাচ্ছে আমার মেয়েকে নিয়ে। আর এখানে দেখো বড় মা দিয়ে গেছে কচুরি, এখানে তেল কড়াই আর একটা কুমড়োর পকোড়া মতন আর কি, কুমড়োর বড়া আর কুমড়োর তরকারি। আর তারপরে দেখো আমি এখানে পনিরগুলো একটু আর কি কোডিং করে আর কি ওই কী বলে আর রোড আরও বিভিন্ন সস টস দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ বানাবো আজকে চিলি পনির। আর দেখো এখানে বিভিন্ন ধরনের তো আজকে পেঁয়াজ তো দিতে পারবো না, যেহেতু আজকে নিরামিষের দিন, তাই টমেটো আর ক্যাপসিকাম দিয়ে করছি, পেঁয়াজ দেওয়া যাবে না যেহেতু। হ্যাঁ, নাহলে ডিম এসব দেওয়া যেত, পেঁয়াজ এইসব কিছু, কিন্তু ওগুলো ছাড়াই করতে হচ্ছে। আর দেখো আমার এই ভাজাটা অনেকটাই হয়ে এসেছে, প্রায় নরম হয়ে এসেছে আর কি। আর এদিকে পনিরটাও ভিজে গেছে। দেখো সস দিয়ে গ্রেভিটা করে নিয়েছি। এরপর এই পনিরগুলোকে এতে দিয়ে দেবো একটা একটা করে, মানে একটা করে জল থেকে তুলে।
তো দেখো আজ তো দশহারা, দিদি বানাচ্ছে চিলি পনির। তো এখানে পকোড়া করে রেখেছিল পনিরের, এখন দিয়ে দিচ্ছে। আর মা করেছে এখানে ঘুগনি, আলুর দম, আর বড় মা এগুলো দিয়ে গেছে।
তো এটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু অ্যারারুট গুলে এতে দিয়ে দেবো আর কি, সস টস দিয়ে। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সস সব কিছুই দেওয়া হয়ে গেছে, দু রকমের সস, সোয়া সস আর কী বলে টমেটো সস দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে, সবই দেওয়া হয়ে গেছে। তো যেন মনে হচ্ছে দেখে এভাবেই খাওয়া হয়ে যাবে, কিন্তু এটা একটু জুস বানাবো, তার জন্য এখানে গরম জলে দেখো অ্যারারুট আর বিভিন্ন সস আর নুন গুলে নিয়েছি। আর এটা এর সঙ্গে এখন একটু মাখিয়ে নেব। এবারে এই একটু গ্যাসের ফ্লেমটা হাই করে, গ্যাসের ফ্লেমটা একটু হাই করে আমি এই গরম জলটা একটু দিয়ে দেবো।
এরপর এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবো, তো জুসটা গ্রেভিটা একটু মরে যাবে আর কি। তো এখন এটা একটু ফুটুক, তারপর পুরো হয়ে গেলে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো দেখো এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো খালি। কি এখানে কি কি বানিয়েছে, এদিকে বানিয়েছে আলুর দম, আচ্ছা এদিকে বানিয়েছে এটা মনে হয় কাকিমাদের দিয়ে দিলে ঘুগনিটা, আমার মেয়ের দুধ মাই বানিয়েছে ঘুগনি। আর এদিকে হয়েছে শাক ভাজা, কলমি শাক ভাজা, এদিকে চিড়ে ভিজিয়েছে। আর কচুরিটা এখনো হয়নি, এই যে ময়দা মাখা পড়ে রয়েছে, এই যে কচুরিটা হবে। এই যে দেখো জলের মধ্যে একটু বিট লবণ আর একটু চিনি মিশিয়ে দিয়েছি। তো এতে টক দই মিশিয়ে একটু ভাবছি যে একটু ঘোল বানাবো, গরমে খেতে ভালো লাগবে। আর আমার বরের তো একটু টক দই পছন্দ, আর আমার বোনেরও, তো আমি একটু খাবো আর কি, সবাই মিলে মা সবাই মিলে খাওয়া হবে একটু ঘোল, তো তার জন্য একটু ঘোল বানিয়ে নেব। প্যাকেট, তো এই প্যাকেট থেকে ওই টক দইটাই নিয়েছি আর কি, তো এইটার মধ্যে মিশিয়ে ঘোলটা বানাবো। তো দেখো দইটা মেশানো হয়ে গেছে, সেটাকে একটু ভালো করে গুলে নিচ্ছি। এখন নড়ছে এক হাতে করছি, চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে, এটা ভালো করে গুলে নিই। তো এর মধ্যে একটু ধনে জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো একটু সামান্য করে অ্যাড করেছি আর কি, একটু টেস্টটার জন্য শুধু, বেশি মশলাটা দেওয়াটা ঠিক নয়। তারপর দেখো একটু পাতিলেবুর রস আর কি করে দিয়ে দিচ্ছি। তো এটা কাকাদের গাছেরই লেবু, সেখান থেকেই দিচ্ছি। মেসোর কাছে গিয়ে কাঁদছিল, আর মেসোর লজেন্সটাকে খাচ্ছে দেখো কেমন, সবাই দেখে নাও, কাঁদতে কাঁদতে লজেন্স খেয়ে নিচ্ছে।
ছাড়াবো।
তো জামাই এসে গেছে, যে আমিও চান টান করে নিয়েছিলাম, আর এই যে ও এসে গেছে। এবার মা ওকে খেতেও দিয়ে দিয়েছে টুকটাক। তো প্রথমে একটু চিড়ে দই খাবে, তারপরে আর কি কচুরি টচুরি খাবে বললো। এখানে দিয়েছে চিড়ে, কলা, শসা, এদিকে মিষ্টি দই, আম। তো কচুরির সরঞ্জাম এখনও আনা হয়নি, তো ওগুলো আনা হবে একটুখানি পর। দেখো কচুরিটাও নিয়ে চলে এসেছি। তো কচুরি এখানে বড় মাদের একটু ভাজা দিয়েছিল, কি ভাজা এটা মনে হয় কুমড়ো ভাজা। এখানে শাক ভাজা মা করেছে, আর এগুলো সব এটা তো আমি করলাম তখন মা পনিরটা এনে দিয়েছিল। আর এই যে দেখো মা তারপর ঘুগনি, আলুর দম এগুলো সব করেছে। আর এই যে এখানে চাটনি করা ছিল আগে থেকেই। তো দেখো ও খেতে বসে গেছে। দেখো এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখানে আমার মেয়েরা সব খেলছে। অন্ধকার একটু একটু হয়ে এসেছে সন্ধ্যা। যে আমার মেয়ে, আর দেখো ওর বোনির আজকে জামা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমার মেয়ের সাথে ওর বোনির আর কি জামাটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। ওরও দেখো ব্লু ব্লু ডিপ ব্লু, দেখেছ? এরও ডিপ ব্লু, আর এরও এখানে ডিপ ব্লু। আর ইনি খাচ্ছেন কোথাকার প্রসাদ?
তারাপীঠে ইয়ে থেকে দক্ষিণেশ্বর।
তারা দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের প্রসাদ খাচ্ছেন ইনি। মিষ্টি খাচ্ছেন, মিষ্টি দোবলা মিষ্টি খাচ্ছে। আর আমার মেয়েরা ছুটোছুটি করে খেলছে। একটু পাশে দাঁড়া, বোনের পাশে দাঁড়া, একটা ফটো তুলি দুজনকে একসাথে। দেখি লুলু, লুলু,
ভাই মাছে করতে
এই গাছটা, এই গাছটাতে দেখো কত সাদা ফুল হয়েছে, কত সুন্দর লাগছে ফুল গাছটাতে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমি পড়াতে বসেছি। পড়াতে পড়াতে একটু উঠে এলাম, ওদের পড়া কারো ছিল না বলে। এই গিয়ে আবার বসবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে পুরাতন অ্যালবাম ঘেটে আমার মেয়ে দেখছে, পড়তে বসেছি কিন্তু পড়া তো হচ্ছেই না। এই যে বসেছি মানে ওরকম করে খা, দেখ কথা শোনে না, দেখছিস? ওই জন্যই বকনিটা হয়। আজ আমরা সব বসে বসে গল্প করছি এখানে, আর ইনি খাচ্ছেন এইখানে।
ওই তো সেই পাড়া
এই আমার এই হলো তো, তোমার আবার হলো তাই তো।
কিচ্ছু আমাদের খাইনি, খালি
এই তো দুপুরে হয়েছে, দশটা হয়েছে, এখন হচ্ছে আমাদের এই লুচি কচুরি যা হবে আমাদের তিনবার হয়, তিনবার করতে হবে।
খালি চিড়ে ঢেকে রেখে দিয়েছিলে তো।
আমিও তো সেই সকাল থেকে আরম্ভ চা দিয়েছে কেন দুপুরবেলা, তারপরে তোমাদের বাড়ি যখন গেছে তখন
আর এবেলা আলুর চপই করি, এই এখন আলুর চপই করি।
কি আলু সাদা?
একবার পাঁচবার ছবার হয়ে গেছে।
তো ফ্রেন্ডস দেখো সন্ধ্যাবেলা এখানে বসে আমরা একটু গল্প আড্ডা দিচ্ছিলাম। তোমার মেয়ে পড়তে বসেছিলো, পড়ার থেকে গল্প দিতে বেশি হচ্ছিলো, মামার বাড়ি এলে যা হয় আর কি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, আবার নেক্সট টাইম আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো তোমাদের সকলকে আমি জানালাম টাটা, ভালো থেকো সকলে।